Hello welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব মেকলেজ মিনিট নিয়ে বা মেকলের মিনিট নিয়ে। আচ্ছা, এই ক্লাসে কিন্তু তোমরা দুটো পার্ট পাবে। আজকে আমি চুইয়ে পড়া নীতি অবধি আলোচনা করব, সেটা তোমরা অ্যাজ আ পার্ট ওয়ান হিসেবে পাচ্ছ। নেক্সট দিনে কিন্তু মেকলে মিনিটের যে মন্তব্য রয়েছে সেটা নিয়ে কিন্তু তোমরা আরেকটা ক্লাস পাবে, সেটা কিন্তু তোমরা অ্যাজ আ পার্ট টু পেয়ে যাবে। ঠিক আছে, চলো তাহলে আমরা আলোচনার বিষয়টা শুরু করছি। দেখো, আচ্ছা, এটা আলোচনা শুরু করার আগে আমি একটু বলে নিতে চাই, আগের দিনে প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব কমপ্লিট করেছি। যারা কিন্তু এখনো দেখোনি, কাইন্ডলি প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব দেখে দেন কিন্তু তোমরা মেকলে মিনিট দেখতে এসো, কারণ এখানে সেই প্রাচ্য প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বের যে বিষয়গুলো রয়েছে সেইগুলো কিন্তু এই মেকলে মিনিটে রয়েছে এবং দেখা যাবে যে সেইগুলো ক্লিয়ার না করলে এবার কিন্তু এখানে একটু বুঝতে অসুবিধা হবে যে আচ্ছা কি প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব দুটো দলে বিভক্ত হয়ে গেল, তো সেজন্য ওটা একটু আগে ক্লিয়ার করে নেবে। চলো, কি বলা হচ্ছে, আঠারোশো তেরো সাল নাগাদ শিক্ষা কমিটির মধ্যে, এই দেখো, প্রাচ্য ও পাশ্চাত্যবাদীদের মধ্যে বিরোধ এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যেখানে দাঁড়িয়ে সরকার সমস্ত রকম যে শিক্ষামূলক কাজের যে বলো উদ্যোগ নিয়েছিল বা সমস্ত রকমের যে শিক্ষামূলক কাজ ছিল সমস্ত কিন্তু বন্ধ হয়ে যায়। এবং এই অবস্থার অবসান ঘটাতে কি বলা হচ্ছে না পারলে শিক্ষাক্ষেত্রে কিন্তু নতুন কোনো সুষ্ঠু নীতি গ্রহণ করাও সম্ভব হচ্ছিল না। তো একথা শিক্ষা কমিটির সদস্যরাও অনুভব করেছিল যে প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব যতদিন না সলভ হচ্ছে নতুন করে কিন্তু কোনো কিছু শিক্ষার ক্ষেত্রে শুরু করা যাচ্ছে না। সেই জন্য কি করা হলো, তাই তারা কোম্পানির সরকারের কাছে গিয়ে এবার দ্বারস্থ হলেন। দেন আঠারোশো তেরো সালে এই যে সনদ, ওই সনদ আইনের ব্যাখ্যা পাওয়ার জন্য এরকম একটা অবস্থায় আঠারোশো চৌত্রিশ সালে লর্ড মেকলে কি করলেন, বড়লাটের পরিষদে আইন সদস্য রূপে তিনি যোগ দিলেন। ঠিক আছে, কি বলা হলো, আঠারোশো তেরো সালের ওই সনদ আইনের ব্যাখ্যা পাওয়ার জন্য কিন্তু কি করা হলো, এই যে সদস্য যারা যারা ছিলেন তারা কিন্তু এবার কোম্পানি সরকারের কাছে গিয়ে দ্বারস্থ হলেন যে আমাদের এই প্রবলেমটা এবার আপনি সলভ করে দিন। ঠিক আছে, এরকম একটা ব্যাপার। দেন কি হচ্ছে, এরকম অবস্থায় আঠারোশো চৌত্রিশ সালে লর্ড মেকলে বড়লাটের পরিষদে আইন সদস্য রূপে চলে আসলেন, তিনি যোগ দিলেন। এবার বড়লাট লর্ড বেন্টিং তাকে শিক্ষা কমিটির সভাপতি হিসেবেও নিযুক্ত করে দিলেন। ঠিক আছে, তাহলে শিক্ষা কমিটির সভায় এবার যখন মেকলে চলে এলো, এবার কি হবে, প্রাচ্য পাশ্চাত্যের বিরোধে কিন্তু দেখা যাচ্ছিল যে মেকলে কিন্তু অংশগ্রহণ করেনি, ঠিক আছে, প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বে। সেজন্য যখন তাই কমিটি যখন সনদ আইনের ব্যাখ্যা সরকারের কাছে চাইলো, যেটা একটুখানি আমি বললাম যে সরকারের কাছে চেয়েছিল, তখন বড়লাট বেন্টিং সেই বিষয়ে কিন্তু আইনগত মতামত দেওয়ার জন্য সেটাকে কি বললো যে তোমরা এটা নিয়ে গিয়ে মেকলে স্যারের কাছে চলে যাও। ঠিক আছে, কারণ উনি কিন্তু এই যে প্রাচ্য পাশ্চাত্যের যে দ্বন্দ্ব ছিল সেই সময় কিন্তু তিনি এখানে কোনো রকম কিন্তু মানে কোনো রকম অংশগ্রহণ কিন্তু করেননি। আচ্ছা, এবার মেকলের কাছে চলে গেল।
এইবারে মেকলে এ বিষয়ে কি অভিমত দিলেন? আঠারোশো পঁয়ত্রিশ সালের দোসরা ফেব্রুয়ারি, ঠিক আছে, তার অভিমত দেন আঠারোশো পঁয়ত্রিশ সালের দোসরা ফেব্রুয়ারি। এবার কি হচ্ছে, আঠারোশো তেরো সালের সনদ আইনের শিক্ষাধারা সংক্রান্ত মেকলে প্রদত্ত এই যে ব্যাখ্যা, এই ব্যাখ্যা কিন্তু মেকলে মিনিট নামে পরিচিত। কারণ দেখো পুরো বিষয়টা নিয়ে কিন্তু এবার বলা হলো যে তোমরা মেকলের কাছে চলে যাও, এবার তিনি এই বিষয়টা কিন্তু দেখবেন। এবার তিনি কি করলেন, এই যে বিষয়টা যেটা প্রাচ্য পাশ্চাত্যের একটা দ্বন্দ্ব চলছে, যার জন্য নতুন কোনো শিক্ষা কর্মসূচি আমরা শুরু করতে পারছি না, তো সেটা নিয়ে এবার তিনি কি করলেন, নিজের একটা অভিমত দিলেন। কত সালে দিলেন? আঠারোশো পঁয়ত্রিশ সালের দোসরা ফেব্রুয়ারি। দেন কি হলো দেখো, এবার আরেকটু চলে যাচ্ছি আমরা আগে। আঠারোশো তেরো সালের সনদ আইনের শিক্ষাধারা সংক্রান্ত মেকলে প্রদত্ত এই যে ব্যাখ্যা, এটা কিন্তু মেকলে মিনিট নামে খ্যাত এবং এই মতামতের মধ্যে দিয়ে ভারতের শিক্ষাক্ষেত্রে প্রাচ্য পাশ্চাত্যের যে দ্বন্দ্ব চলছিল, যার জন্য কিন্তু সমস্ত রকমের শিক্ষা সংক্রান্ত কাজকর্ম বন্ধ ছিল, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে এবার আস্তে আস্তে শুরু হবে, বা বলতে পারো প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব কিন্তু হয়ে গেল। এবার এখান থেকে ইম্পর্টেন্ট আছে মেকলে তার মিনিটে কি লিখলেন, ঠিক আছে, মেকলের মিনিট কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। দেখো এবার দেখো কি বলা হচ্ছে, সাহিত্য, তিনি মানে কি কি বলেছিলেন আর কি এই দ্বন্দ্বের অবসানে। আচ্ছা, সাহিত্য বলছে কথাটিতে শুধুমাত্র সংস্কৃত বা আরবি সাহিত্যকে বোঝায় না, সাহিত্য হতে পারে ইংরেজি সাহিত্য হতে পারে, ঠিক আছে। তো তিনি এই জায়গাটা এইভাবে নিজেদের নিজের একটা কি বলবো যে ক্ল্যারিফিকেশন দিলেন তিনি, যে সাহিত্য কিন্তু শুধুমাত্র সেটা সংস্কৃত আরবি ভাষায় হতে পারে না, সেটা কিন্তু ইংরেজি ভাষাতেও হতে পারে, তো ইংরেজি সাহিত্যকেও বোঝায়। আচ্ছা, শিক্ষিত ভারতীয় বলতে সংস্কৃত পণ্ডিত বা আরবি ফার্সিতে পারদর্শী মৌলবীকে বোঝায় না, যারা লকের দর্শন বা মিল্টনের কবিতায় পারদর্শিতা লাভ করেছেন তাদেরকেও কিন্তু বোঝায়। তাহলে এখান থেকে একটা জিনিস কি ক্লিয়ার হচ্ছে, মেকলে যখন তার মিনিট প্রকাশ করলেন, দেখো আমরা যখন আগাবো এই বিষয়গুলো নিয়ে, বা তোমরা দু নম্বরেই দেখতে পাচ্ছ কি বলা হচ্ছে যে শিক্ষিত ভারতীয় বলতে কিন্তু শুধুমাত্র বলা হচ্ছে যারা লকের দর্শন, মিল্টনের কবিতা, এই যে বিষয়গুলোতে যারা শুধুমাত্র পারদর্শিতা লাভ করেছে তাদেরকেই কিন্তু শুধুমাত্র কি বলা হবে, মানে কি বলা হচ্ছে দেখো, তাদেরকেই কিন্তু বলা হচ্ছে যে শিক্ষিত ভারতীয় বলা হবে। সুতরাং একতরফা ভাবে কোনো একটি মতবাদের সপক্ষে সপক্ষে আঠারোশো তেরো সালের তেতাল্লিশ নম্বর ধারাটিকে ব্যাখ্যা করা কিন্তু ঠিক হবে না। সঙ্গে সঙ্গে তিনি এই বিষয়ে তার ব্যক্তিগত অভিমত কিছু ব্যক্ত করলেন। কি বললেন? প্রাচ্যবাদীগণ যে দাবি করেছেন যে প্রাচ্যবিদ্যার প্রতিষ্ঠানগুলিকে বাঁচিয়ে রাখতে হবে, এইগুলো কোন কোনো উপকারে কিন্তু আসছে না। কি বললো দেখো, প্রাচ্যবিদ্যার প্রতিষ্ঠানগুলিকে বাঁচিয়ে রাখতে হবে কারণ সেগুলি ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। এই দাবির কোনো যুক্তিসঙ্গত কারণ নেই, কারণ তারা মেনেই নিয়েছিল যে শিক্ষিত সমাজ যদি তৈরি করতে হয় তাহলে কিন্তু ভারতের মধ্যে থাকা ভাষা সংস্কৃতি এগুলোর দ্বারা কিন্তু সম্ভব নয়। তার জন্য কিন্তু তারা ক্লিয়ারলি বলেই দিয়েছিল যে আমাদেরকে কিন্তু পাশ্চাত্য শিক্ষার উপরে ডিপেন্ড করতে হবে। যার যার জন্য দেখো কি বলা হচ্ছে, ভারতীয় সংস্কৃতি ঐতিহ্যের প্রতীক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কোনো কাজে আমাদের আসছে না, তাই সেগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব তুলে দেওয়া হোক, ঠিক আছে। আচ্ছা, দেন কি, অর্থাৎ মেকলে পাশ্চাত্যবাদীদের পক্ষে কিন্তু রায় দিলেন। তিন নম্বর, বিজ্ঞান শিক্ষা প্রবর্তন ও উন্নয়ন সম্পর্কে আইনের বিশেষ ধারায় যা বলা হয়েছে সেই বিষয়ে প্রাচ্য বা পাশ্চাত্য যে জ্ঞানকে বড়লাট ভালো বলে মনে করবেন তার জন্য তিনি সরকারি অর্থ ব্যয় করবেন, যেটাকে মনে হবে না যে সেই ক্ষেত্রে কিন্তু তিনি ব্যয় করবেন না, তো আইন তাকে সেই অধিকার প্রদান করেছে। ক্লিয়ার? চলো আজকে কিন্তু আমরা এটা হাফ হাফটাই ক্লিয়ার করবো, ঠিক আছে? তোমরা এটা পার্ট ওয়ান হিসেবে পাবে। আচ্ছা দেখো, অর্থাৎ বিজ্ঞান শিক্ষা সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সমস্ত দায়িত্ব মেকলে সরকারের উপর ছেড়ে দেওয়া হলো। দেন চার নম্বর কি, শিক্ষার মাধ্যম সম্পর্কে মেকলে বিভিন্ন দলের মতামত বিচার করেন এবং তার অভিমত উপস্থাপন করেন। শিক্ষার মাধ্যম সম্পর্কে তখন মেইনলি তিন মেইনলি তিনটা দাবি উঠে আসে। কি কি? একটি হচ্ছে দেশীয় ভাষা বা মাতৃভাষা, আরেকটি প্রাচীন ভাষা অর্থাৎ সংস্কৃত বা আরবি ভাষা, এবং আরেকটি হচ্ছে ইংরেজি ভাষা। মেকলে তার মিনিটে দেশীয় ভাষা বা মাতৃভাষাকে ভীষণভাবে খুব মানে কি বলবো যে ভীষণ ছোট করে দেখিয়েছিলেন, অত্যন্ত দীন এবং ঐশ্বর্যহীন বলেছিলেন, এবং বলেছিলেন যে তাকে শিক্ষার মাধ্যমে প্রথমেই তাকে না করে দাও, মাতৃভাষায় কোনো শিক্ষা চলবে না, শিক্ষার মাধ্যম মাতৃভাষা হতে পারে না, তাকে প্রথমেই বাদ দিয়ে দাও, এরকম তিনি কিন্তু একটি কথা বলেছিলেন, ঠিক আছে। তিনি বলেছিলেন যে দেশীয় ভাষাসমূহের শব্দ সম্পদ ভাব প্রকাশে এত অনুপযুক্ত যে পাশ্চাত্য শিক্ষায় লিখিত জ্ঞান বিজ্ঞানের বইগুলি ওই সব ভাষায় অনুবাদ পর্যন্ত করা সম্ভব নয়। তাহলে সেই সময় আমরা দেখতেই পাচ্ছি যে মেকলের মিনিটে কিন্তু কিভাবে প্রাচ্য বলো বা পাশ্চাত্য বলো, সেখানে কিন্তু একাধারে একতরফাভাবে পাশ্চাত্য যেই বিষয়টা ছিল পাশ্চাত্যবাদীদের তরফেই কিন্তু ছিলেন মেকলে মিনিট। আচ্ছা সরি মেকলের মিনিট। আচ্ছা দেখো, যে ভাষায় এত দৈন্য সে ভাষা পাশ্চাত্য শিক্ষার বাহন হতেই পারে না। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে যে দেশীয় ভাষা বা মাতৃভাষা শিক্ষাদানের দাবি প্রাচ্য বা পাশ্চাত্যবাদীদের কোনো দল করেনি। প্রাচীন ভারতীয় ভাষাগুলি সম্পর্কে মেকলে কি বলেছিলেন দেখো, যে ভাষাগুলি ইউরোপীয় ভাষাগুলির তুলনায় অনেক নিকৃষ্ট, মানে আমাদের যে ভারতের যে ভাষাগুলো ছিল সেইটাকে কিন্তু তুলনামূলকভাবে ইউরোপীয় ভাষাগুলির সঙ্গে যখন তুলনায় এসেছিল সেটাকে কিন্তু নিকৃষ্ট বলেছিলেন, ঠিক আছে, এবং বলেছিলেন যে এটা পুরোটাই ভুলে ভরা। তিনি দম্ভ করে মন্তব্য করেছিলেন, দেখো কি বলেছিলেন তিনি, A single shelf of a good European library was worth of whole native literature of India and Arabia. তাহলে বোঝা যাচ্ছে যে কিভাবে যখন ওনার হাতে পুরো বিষয়টা চলে গেল প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বের, সেখানে দাঁড়িয়ে যখন ওনাকে বলা হয়েছিল যে এটার একটা অবসান করতে হবে, কিন্তু সেখানে আমরা কি দেখলাম যে পুরোপুরি কিন্তু এই যে প্রাচ্যের যে কনসেপ্টটা ছিল সেটাকে কিন্তু পুরোপুরি তিনি ইগনোর করে যান এবং পুরোপুরিভাবে বলতে পারো যে পাশ্চাত্যবাদীদের পক্ষেই কিন্তু তিনি নিজের বিচার শুনিয়েছিলেন। আচ্ছা, আরেকটুখানি আছে, দেখে নাও। আচ্ছা, কি বলা হচ্ছে? সমস্ত ভারত ভারত ও আরবে মিলিয়ে যে সাহিত্য সম্পদ আছে সেইটা নাকি ইউরোপের যে কোনো একটি ভালো গ্রন্থাগারের আলমারিতে একটি মাত্র তাকে যে সম্পদ আছে তার সাথে তুলনা করা যায়। তাহলে আশা করি বুঝতে পারছো যে কি হিসেবে কিন্তু আমাদের ভারতীয়দের ভাষা, ঐতিহ্য, রীতিনীতি, কালচারকে তারা কিন্তু দেখতো। পরিশেষে তিনি বলেন যে ইংরেজির মতো সম্পদশালী ভাষায় শিক্ষা দেওয়ার সুযোগ যেখানে রয়েছে সেখানে দুর্দশাগ্রস্ত ভারতীয় ভাষায়, যে ভাষা ইংরেজি জ্ঞান বিজ্ঞানের বই সমূহের সমকক্ষ নাকি একটি বইও নেই, সেই ভাষায় শিক্ষা দেওয়ার কোনো অর্থই হয় না বা কোনো মানেই হয় না। অর্থাৎ মেকলে শিক্ষার মাধ্যম হিসেবে ইংরেজিকে গ্রহণ করার পরামর্শ দিয়ে পাশ্চাত্যবাদীদের কিন্তু এক্ষেত্রে সামিল করেছিলেন। মেকলে ইংরেজিকে শিক্ষার মাধ্যম হিসেবে গ্রহণ করেন। এছাড়াও ইংরেজি ভাষা এবং সাহিত্য চর্চার ওপর কিন্তু সেইভাবেই তিনি গুরুত্ব দেওয়ার পরামর্শ সরকারকে দিয়েছিলেন। এবার তিনি তার মিনিটে মন্তব্য করেন যে ভারতে ইংরেজ শাসক শ্রেণীর ভাষা কিছুদিনের মধ্যেই প্রাচ্যে সমুদ্র তীরবর্তী দেশগুলোর বাণিজ্যের ভাষা হিসেবে স্বীকৃত হবে বা গৃহীত হবে। তো ভারতীয়দের সম্পূর্ণভাবে ইংরেজি ভাষায় সুপণ্ডিত করে তোলা সম্ভব এবং সরকারি শিক্ষা প্রচেষ্টার লক্ষ্য তাই হওয়া উচিত। তো এই যে এই ইংরেজি শিক্ষার ফলে এদেশে এমন এক শ্রেণীর মানুষ সৃষ্টি হয়ে যাবে যারা বর্ণে রক্তে শুধুই ভারতীয় থাকবে, কিন্তু রুচি, মতামত, নীতি, বুদ্ধিতে কি তৈরি হবে? ইংরেজ তৈরি হবে। ঠিক আছে? তো এই ছিল কিন্তু আজকে তোমাদের মেকলে মিনিটের শুধুমাত্র পার্ট ওয়ানের ক্লাস। আশা করছি আজকে প্রথম দিনের ক্লাসটা আজকেই দেখে তোমরা কনসেপ্ট ক্লিয়ার করে নেবে। তাই নেক্সট দিনে পার্ট টু নিয়ে কিন্তু আমরা মেকলে মিনিটের চুইয়ে পড়া নীতি আসবে, যেটা তোমাদের এক্সামের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। দেন আমরা মেকলে মিনিটের মন্তব্য নিয়ে কিন্তু আবার ডিটেলসে আলোচনা করবো। তাহলে চলো, এই ছিল তোমাদের আজকে ক্লাস বা আলোচনার বিষয়। আমি আশা করছি যে তোমাদের কিন্তু অল্প কিছু কনসেপ্ট হলেও ক্লিয়ার করতে পেরেছি মেকলে মিনিট নিয়ে, কারণ কারণ এটা তোমাদের এক্সামের জন্য কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। চলো, আজকে ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে এটার পার্ট টু নিয়ে। Thank you.